হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি doctor Niaz Ridoy, welcome back my channel. আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে আমি বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করি। তার মধ্যে থেকে হেলথ টিপস প্রায় সময় আমি দিয়ে থাকি এজ আমি physician. On the other hand আমি সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো প্রোডাক্টিভ যদি ইনফরমেশন থাকে বা নিউজ থাকে তা আমি আমি দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুবই খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে এটা একটা আলোচিত এবং এই চিকিৎসা খাতে আমি বলবো যে আমি ফিজিশিয়ান, চিকিৎসা খাতে আমি বলবো যে এটা একটা ব্যবসাতে পরিণত হয়েছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা সিজারিয়ান সেকশন, বা আমরা সাধারণত ডেলিভারির ক্ষেত্রে সিজার নিয়ে আমরা প্রতিটা মানুষ এখন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ চিন্তিত থাকে আসলে যখন একটা বাচ্চা নিবে, তারপরে যখন একটা একজন মহিলা অথবা একটা একটা পরিবার যখন এরকম একটা সিচুয়েশনে যায় যে আসলে প্রেগনেন্ট বা যখন সময় একবারে নিকটস্থ চলে আসে, তখন আসলে তাদের মাথায় চিন্তাধারা থাকে যে আসলে আমি আমার বাচ্চাটা কি নর্মাল ডেলিভারি হবে না সিজারে হবে। তো এটার আমি প্রথমত একটা জিনিস বলে রাখি যে আপনারা দেখুন, আমাদের যে আজ থেকে পনেরো বিশ বছর আগের কথা চিন্তা করুন, আপনার মা অথবা খালা অথবা চাচি, আন্টি, এদের কথা চিন্তা করুন যে আসলে তাদের বেলায় কি আসলে সিজার বিষয়টা কি খুবই কমন ছিল? বর্তমান সময়ে যে হারে নাইনটি ফাইভ পার্সেন্ট ধরা যায় এটা একটা কমন হয়েছে, তাদের বেলায় কি এরকম সিজারিয়ান সেকশনটা কি কমন ছিল কিনা আপনারা জানেন? ছিল না। অ্যাকচুয়ালি ফাইভ পার্সেন্টও তখন আসলে সিজারিয়ান সেকশন ছিল না। মানে মানুষ মানে এটা কোরআনেও আছে বা এটা আমাদের ইসলামেও দেওয়া আছে, মানুষ মানুষ যেদিকে ঝুঁকতে শুরু করে, মানে মানুষ যেদিকে যাওয়া স্টার্টিং শুরু করে কোনো একটা দিক থেকে, দেখুন আল্লাহ তাআলা মানুষকে ওই দিকেই ওই মুখাপেক্ষী করে রাখে। আমরা যখন এই এই বিষয়টাকে যখন আমরা ব্যবসা খাতে যখন আমরা চিন্তাধারা করে ফেলছি, যখন আমরা সমাজের মানুষ, আমরা আমরাও তো খুবই সচেতন, আমরা চাই না যে আমার কোনো পরিবারে একজন মানুষ খুবই এখন এমন একটা পরিস্থিতি চায় না যে আমার কোনো একটা সম্ভাবনাময় কোনো একটা ধরেন একটু কিছুটা হলেও রিস্ক নিতে চায় না।
মাথায় এই চিন্তা আসে যে আমার টাকা পয়সা আছে। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, ধরেন ব্যক্তিগত কোনো ফিজিশিয়ান বা ডাক্তার তাকে যখন একটা মহিলা যখন প্রেগনেন্সি ফার্স্ট স্টার্টিং থেকে শুরু করে যখন নাইন মান্থ প্লাস মাইনাস যখন তখন শুরু শেষ পর্যন্ত দেখেন তার একজন ডাক্তার দেখাতে হয়, তিন মাস পর পর একজন ডাক্তার ডাক্তার দেখাতে হয়। আপনার বাচ্চার যদি পজিশন ভালো থাকে তাহলে পজিশন ভালো থাকে, অনেক সময় দেখবেন ছয় সাত মাস, ছয় মাস, পাঁচ মাস, চার মাস পর্যন্ত যদি অ্যাবনর্মাল পজিশন থাকে, যদি আলট্রা রেজাল্ট আসে, তারপরে এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই। সাত মাস আট মাস পর্যন্ত বাচ্চার পজিশনটা স্বাভাবিক হওয়া পসিবিলিটি থাকে। বা এটা অনেক সময় দেখবেন যে পজিশন একটু যদি অ্যাবনর্মালিটি থাকে তাহলে এটা এটা আসলে একটা মেজর ফ্যাক্টর না, but it it's your mindset, what you thinking about your patient or about your relative, what you thinking about yourself. এটা আপনি নিজেকে কিভাবে ভাবছেন বা আপনার ওয়াইফকে আপনি কিভাবে ভাবছেন। আমাদের চিন্তাধারা থাকে যে আমাদের আপনি যে ডাক্তারকে দেখাবেন, বিশেষভাবে গাইনি বিষয়ে তো মহিলারা থাকে, মহিলা ডাক্তার, তাহলে দেখবেন আমি কেন এটাকে বিজনেস বলছি, আপনারা যখন একজন মহিলা ডাক্তার দেখাবেন, মহিলা সার্জন বা মহিলা গাইনোকোলজিস্ট একজন ডাক্তার দেখাবেন, তখন এই মহিলা ডাক্তারই কি বলে কি করে জানেন, প্রথম থেকে যেহেতু শেষ পর্যন্ত আপনাকে তিন মাস পর পর একটা গাইডেন্স দিয়ে আসছে, আপনাকে ট্রিটমেন্ট প্যাটার্ন দিয়ে আসছে, আপনাকে ফলো আপে রাখছে। এক সময় দেখবেন যখন ছয় সাত মাস near to the nine month যখন চলে যাবে, তখন বলবে আপনি একটু প্রিপারেশন, মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখবেন, সিজার লাগতে পারে, ফার্স্ট বেবি যদি হয় তাহলে তো আপনাকে দেখেন তখন থেকেই এরকম একটা মেসেজ দেওয়া শুরু হয়ে যাবে এই ডাক্তারের পক্ষ থেকে। সত্যি কথা বলতে এখন কি জানেন, মানে কোনো ডাক্তার, কোনো মহিলা ডাক্তার বলেন আর গাইনিকোলজিস্ট বলেন, কেউ চাইবে না যে আপনার একটা নর্মাল ডেলিভারি হোক। এখানে দুইটা জিনিস আছে। নাম্বার ওয়ান, ফার্স্ট যেটা প্রথম যে বিষয়টা হলো, যদি একটা মহিলাকে সিজার করানো হয়, ওই ডাক্তারের আন্ডারে যদি একটা মহিলা সিজার করানো হয়, ফার্স্ট থিং ফার্স্ট, একটা সিজার করতে খুব একটা সময় লাগে না, ঠিক আছে, খুব খুব কমন একটা সার্জারির মধ্যে খুবই কমন একটা কেস, খুবই ইজি সিম্পল Caesarean Section যেটা সিজার হয়। তো শুধু যে ডাক্তার সিজার করবে উনি ত্রিশ হাজার পাবে, থার্টি থাউজেন্ড, এটা ক্যারি করে অ্যাকর্ডিং টু ফিজিশিয়ান। তা আমি একবারে মিনিমাম বললাম যে ত্রিশ হাজার পাবে, এখানে তো হাবিজাবি অনেক আছে। এখন প্রতিটা সিজার থেকে পঞ্চাশ থেকে মিনিমাম নিম্নে থেকে হলে নিম্নে হলে পঞ্চাশ হাজার টাকা পেয়ে, আর ঊর্ধ্বে যদি আপনি একটু ভিআইপি ক্লিনিকে যান, ভিআইপি হসপিটালে করান, ঠিক আছে, তাহলে তো সত্তর আশি হাজার একবারে একবারে যদি আপনি যে কোনোভাবে করান তাহলে সত্তর আশি হাজার। তাহলে চিন্তা করুন যে একজন ডাক্তার বা মহিলা বা গাইনোকোলজিস্ট সার্জন অনায়াসে একটা সার্জারি করে একদিনে দুই ঘন্টা আড়াই ঘন্টায় তখন ত্রিশ হাজার ইনকাম করতে পারতেছে, এখানে কি সে বলবে যে আপনাকে আমি চেষ্টা করি বা আপনি চেষ্টা করেন, ঘন্টাখানিক চেষ্টা করেন, পেইন যেহেতু আছে, লেবার পেইন আছে, তাহলে আরো একটু চেষ্টা করা যায় অন্যভাবে, আমি আমার সর্বোচ্চটা, আমি আমার ক্যারিয়ারের বেস্ট সর্বোচ্চটা চেষ্টা করি মহিলাকে বাচ্চাকে নর্মাল ডেলিভারি হওয়া যায় কিনা। এগুলা খুবই কম কম পাবেন। এটা শুধু ফিজিশিয়ানের দোষ না, এটা আমাদের দোষ আছে। আপনারা যারা গার্জিয়ান থাকেন বা আপনারা যারা পেশেন্ট গার্ডিয়ান থাকেন, যারা পেশেন্ট পার্টি যারা থাকেন, তাদেরকে ডাক্তার একটু ইনফরমেশন দিবে যে যদি এখানে বাচ্চার কিছু হয় তাহলে আপনারা দায়ী, সাইন বন্ড দেন, এগুলা বলে। তখন আসলে কিছু করার থাকে না, সত্যি বলতে কিছু করার থাকে না, কারণ আমরা হাইতাশ হয়ে যাই। কারণ অনেকের আছে দেখবেন অনেক দিন যাবৎ, অনেক দিন পরে একটা বাচ্চা নিতে যাচ্ছে, বা ফার্স্ট বেবি সবার একটা অন্যরকম একটা ইমোশনাল এখানে একটা বিষয়ে কাজ করে। তো এই বিষয়গুলো আসলে আমাদের ফ্যামিলিগতভাবে একটা অনেক বড় জিনিস অন্যভাবে দাঁড়ায়। তখন আমরা আমাদের মধ্যে অনেক ভয়ভীতি হয় যে যদি কিছু একটা হয়ে যায় তার থেকে ভালো সিজার। কিন্তু নেক্সট বিষয়টাতে আমি আসছি যে একটা সিজার করালে বেনিফিট ডাক্তারের, লস কিন্তু আপনার আপনারই লস, আপনার ফ্যামিলির লস, ফাইন্যান্সিয়ালের দিক থেকে লস। সেকেন্ডলি হচ্ছে আপনার যে ওয়াইফ বা যার আপনি সিজারিয়ান সেকশন সিজার করাবেন, ওনাকে হোল লাইফ, ওনাকে যতদিন বেঁচে থাকবেন এই যে ওনাকে যে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে দেওয়া হয়েছে, ঠিক আছে, স্পাইনাল কর্ডে যে অ্যানেস্থেশিয়াটা দেওয়া হয়, লক অ্যানেস্থেশিয়াটা দেওয়া হয়, এটা উনি মরার আগ পর্যন্ত, আনটিল ডেথ, মরার আগ পর্যন্ত কিন্তু এই পেইনে ভুগবেন, ঠিক আছে। এই পেইন কখনো ওনাকে ছাড়বে না। ধরে নিতে পারেন ফিফটি পার্সেন্ট উনি পেশেন্ট হয়ে বাকি জীবনগুলা কাটাবেন। তার মানে বুঝুন যে আসলে একটা সিজারিয়ান সেক্স, একটা সিজার একটা মহিলার জন্য সুস্থ মানুষকে আপনি অসুস্থ করে ফেলছেন। তাই আমি একটা জিনিস আপনাদের বলবো, আপনার যদি নিকটাত্মীয় বা আপনার পরিচিত যদি কেউ ফিজিশিয়ান থাকে আত্মীয় স্বজনের মধ্যে, তাহলে আপনি যদি এরকম একটা সিচুয়েশন লিড করেন যে আমার একটা বেবি হবে বা আমার সময় গনিয়ে আসছে, একবারে নিকটবর্তী সময় আসছে, nine month plus minus seven eight month plus minus, তখন আপনি ওনার পরামর্শ নেবেন, ওনাকে আলট্রা রিপোর্টটা দেখাবেন, আবার আলট্রা করবেন পুনরায়, বা বাচ্চার পজিশনটা আপনার ওনাকে ওনার সাথে নিয়ে আলোচনা করবেন, আপনার ফাইন্যান্সিয়ালি বিষয়টা ওনার সাথে আলোচনা করবেন, ওনার কোনো পরামর্শ থাকলে, ওনার যদি পরিচিত কোনো ডাক্তার থাকে, হসপিটাল থাকে, ওনার পরামর্শ নিয়ে আপনি এই বিষয়গুলো করবেন। তো আমার যেটা এই যে ফিজিশিয়ান, আমি আমার যেটা মনে হয়েছে যে বর্তমান সময় এটা একটা বিজনেসের one one of the greatest part of this business, hospital clinics, এটা খুবই একটা বিজনেস করা হচ্ছে। ইমোশনালি ব্ল্যাকমেল আমি বলবো এটা, ফ্যামিলিগতভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করা হয়, তারপরে এটাকে সিজারিয়ান সেকশনে নিয়ে এখানে আরো অনেক অনেক সময় বর্তমানে অনেক সিজারে দেখছি, সিজার করার পরে এখানে সিজার টিজার বা যে কেচি টেচি আপনারা যেগুলা বুঝেন আর কি, সার্জারিতে যে অনেক সময় পেটের ভিতরে স্টোমাকের ভিতরে এগুলা রাখা হয়। আসলে আমাদের দেশের অবস্থা, চিকিৎসার অবস্থা খুবই অবস্থা খারাপ, ব্যয়বহুল, খুবই খারাপ অবস্থা। তো আর যাই হোক, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন প্রিয় ভিউয়ার্স। মানে আশা করছি আমার আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা শেয়ার করা, এই যে কনসাস বা সচেতন নাগরিক সিটিজেন হিসাবে, অ্যাজ I am a physician হিসাবে মনে হয়েছে এই জিনিসগুলো আমি আমি অনেক জিনিসগুলো এই জিনিসগুলো দেখেছি বা আমি আমার নিজের চোখকে সদরে আমি নাইন মান্থ ছিলাম উপজেলাতে, আবার থ্রি মান্থ প্লাস হসপিটালে আমার অনেক আসা যাওয়া হয়, এগুলাতে আমি অনেক অভ্যস্ত, এগুলাতে আমি অনেক দেখে আসছি। তো আমার মনে হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করা, শেয়ারিং করলে হয়তো বা আপনাদের এই মেসেজটুকু আপনারা সরিয়ে দিতে পারবেন বা আপনারা শেয়ার করবেন মানুষের কাছে, এটা হয়তো বা কোনো একদিন আপনার উপকারে আসবে in your family life, in your neighbours or in your close someone, something some someone. তো আশা করছি ভালো লাগবে। Doctor Niaz Ridoy, and at the end of video আমি আমার খুবই ছোট একটা platform YouTube, Facebook page, TikTok apps থেকেও আমি দিয়ে থাকি। তো আপনারা চেষ্টা করবেন যে আমার ইউটিউবটাকে রিচ করা বা don't forget to subscribe my channel এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং পাশাপাশি শেয়ার করে দিবেন। এর মধ্য থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডক্টর Niaz Ridoy আবারও কোনো ভালো হেলথ টিপস নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম। Thank you so much for watching this video. Assalamu alaikum.